আমি তোমাদের কাছে এতদিনে যত রকম মাছের রান্না শেয়ার করেছি, আজকের রান্নাটা একদম অন্যরকম। রান্নাটা অসাধারণ স্বাদ হয়। আমি এক ডাক্তারবাবুর কাছ থেকে এই রান্নাটা শিখেছিলাম, আর আমার বাড়িতে মাঝে মধ্যেই এই রান্নাটা হয়। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর দেখার পরে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তা জানাতে ভুলো না। মাছের এই রেসিপিটা করার জন্যে আমার পেটির মাছ লাগবে। এখানে আমি আট পিস মাছের পেটি নিয়ে নিয়েছি। তাতে লবণ, আধখানা লেবুর রস আর এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর এবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্যে ছোটো ছোটো করে কেটে নেওয়া দুই ইঞ্চি পরিমাণ আদা, দশ থেকে বারো কোয়া দিয়েছি রসুন, আর পাঁচ থেকে ছটা হলো কাঁচা লঙ্কা, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তবে অবশ্যই লঙ্কাটা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবে। আর দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর একটা ছোটো টমেটোকে চার ফালি করে দিয়েছি। সামান্য জল দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর এই দেখো, সুন্দর করে মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবারে মাছের মধ্যে মশলাটা দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমি আর হাতের সাহায্যে মাখাবো না, যেহেতু লঙ্কাটা দিয়ে দিয়েছি হাত জ্বালা করতে পারে, তাই একটা প্যাচুলার সাহায্যে মাখিয়ে নিলাম। ওই একই সঙ্গে মাছের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ আর দেবো দুই টেবিল চামচ পরিমাণ বাটার মিল্ক। বাটার মিল্কটা বানিয়ে আমি জল ছেঁকে নিয়েছি, নিয়ে তারপরে ব্যবহার করলাম। বাটার মিল্কের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারো, তবে অবশ্যই দেখতে হবে টক দইটা যেন খুব বেশি টক না হয়, তাহলে টেস্টটা ভালো আসবে না। খুব খুব ভালো করে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর একটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকেও একটু গরম করে নেব আর ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের গন্ধটা আসলে তারপরে একটা একটু বড় মাপের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কোনো রকম যেন কাঁচা না থাকে। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতা না থাকলে ধনে পাতা ব্যবহার করতে পারো, আর ধনে পাতা না থাকলে অবশ্যই কারি পাতাটা ব্যবহার করতে হবে। তবে এই রান্নায় কারি পাতার টেস্টটাই কিন্তু বেশি ভালো আসে। কারি পাতা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে রেডি করে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়েই কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ের নিচে ধরে লাগতে পারে। তারপরে এক চামচ পরিমাণ জল আমি এই মশলার পাত্রগুলো ধুয়ে দিয়ে দিলাম। খুব বেশি জল এখানে ব্যবহার হবে না, এইটুকুই কিন্তু আমি জল দেব। আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এবারে মশলার পরিমাণে লবণটা দিয়ে দিলাম, কারণ মাছের পরিমাণ লবণ আমি আগেই দিয়েছিলাম। এবারে মশলার পরিমাণ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দেব গ্যাসের সিম আছে প্রায় দশ মিনিট মতন। দশ মিনিট পরে ফিরে এলাম, তবে মাঝে মধ্যে এভাবে ঢাকা খুলে আমি নেড়ে দিয়েছি। মাছটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আলতো হাতে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে এবারে রান্না হতে দেবো আরও দুই থেকে তিন মিনিট, যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে, তবে আর ঢাকা দেবো না।
আরও তিন চার মিনিট রান্না করার পরে দেখো ওপরে খুব সুন্দর একটা তেল ভেসে উঠেছে। আমি ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর চারটে মতন কাঁচা লঙ্কা একটু মুখ চিড়ে দিয়েছি। আরও এক মিনিট নেড়েচেড়ে রান্না করার পর গ্যাস অফ করে একটু স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো, তাহলে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা বেশ অন্যরকম না? কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না। আর আমার এই রেসিপিগুলো যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর সবশেষে একটা কথাই বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।